ফিঙের হাটে এসেছি। এখানে এত কাছাকাছি আমাদের হাট বসেছে, সেই হাটে এসে আমি তো অভিভূত। এখানে সমস্ত রকমের ড্রেস বিক্রি হচ্ছে, সেখান থেকে আমি কেনাকাটা করলাম। এখানে সায়া, ব্লাউজ, শাড়ি সব রকমের সব কিছুই কিনতে পাওয়া যায়। এই যে সেখানে আমি এসেছি এখন। আমাদের কাছাকাছি এত মানে 600-র উপরে দোকান এখানে দেখি নতুন নতুন শুরু হয়েছে। এই যে সেট করে তার নিচে উদ্বোধন হয়েছে, সেই হাটে এলাম। এখানে দেখতে পাচ্ছি আমাদের ওখানকার অনেক মানুষই রয়েছে এবং আমি তো অভিভূত যে এত কাছাকাছি এরকম একটা হাট বসেছে। সেই হাটে মানুষের আনাগোনা সবে শুরু হয়েছে। আস্তে আস্তে এখানে কেনাবেচা আরও বাড়বে আশা করি। প্রত্যেকের দূরের কাছের প্রত্যেক বন্ধুরা এখানে চলে আসবেন হাটে। হ্যাঁ, এই যে আমাদের মানে পরিচিত একেবারে, এই যে এই দোকানে চলে আসবেন, কোনো ব্যাপার না। আমাদের একেবারে পাড়ার হাট, প্রত্যেক দূরের কাছের বন্ধুরা হ্যাঁ চলে আসবেন আমাদের হাটে। এইখানে আসলে পাইকারি রেটে সুতির মাল এখানে বিক্রি হবে, এখানে কোনো ঠকার কোনো ব্যাপার নেই। খুব সুন্দর ব্যবস্থা, সবাই চলে আসবেন এই এখানে। তো আজকে এটুকুই থাক, পরে আবার আমি দেখাবো। তো প্রত্যেকে ভালো থাকবেন এবং এই হাটে আশা করি প্রত্যেকে আসবেন, আসলে এখানে সমস্তটাই কিন্তু পেয়ে যাবেন। তো সবাইকে রইল অনেক অনেক অভিনন্দন।